আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি মিস ইন্ডিয়াতে। এখান থেকে আজকে ডিজাইনার গারারা দেখাবো, পাকিস্তানি ডিজাইনার গারারা জর্জেটের মধ্যে। সো এটা হচ্ছে জামাটা গোল থাকবে, হ্যাঁ জামাটা গোল, নিচে ভাবে কাটওয়ার্ক করা, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। স্টোন এবং মিররের কাজ আছে, হাতাতেও কাজ করা। ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, কাপড়টা জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে এবং এটার সাথে আর কি আছে,
এটার সাথে একটা ওড়না আছে।
এই যে ওড়নাটা হবে পুরোটাই কাজ করা, অল ওভার ওড়নাতে দেখতে পাচ্ছেন, অল ওভার ওড়নাতে কাজ করা, একদম সফট জর্জেটের মধ্যে। জামা সালোয়ার ওড়না সব একই কাপড় এবং গারারার ঘের দেখুন, প্রচুর ঘের এবং গারারাতেও খুব সুন্দর করে কিন্তু কাজ করা। একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া, গারারা front side back side both সাইডে কাজ করা থাকবে। তো এগুলোর বডি সাইজ কত হয়? বডি সাইজটা একটু বলে দেন।
এগুলো হচ্ছে এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল।
হুম, চল্লিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ চুয়াল্লিশ, যাদের বডি আটত্রিশ চল্লিশ তাদেরকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি, চাপিয়ে নিতে হবে। সো এটার কালার রয়েছে এটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা কালার। হলুদের ব্রাইডকে পরাতে পারেন বা যারা পার্টিতে পার্টিসিপেট করবেন তারা পরতে পারেন। আর এগুলো সব কিন্তু নতুন ডিজাইন, দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট কালেকশন। তো এটার প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ,
এটা পড়বে আপনার আটচল্লিশশো পড়বে।
চার হাজার আটশো। এটা সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন চার হাজার আটশোতে, খুব সুন্দর করে কাজ করা। এগুলো কি একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, কমফোর্টেবল।
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ।
তো অনেক ড্রেস হয় না, অনেক ড্রেস গর্জিয়াস বাট পরলে কমফোর্টেবল না, বাট এগুলো যেরকম গর্জিয়াস লুক দেবে সেরকম কমফোর্টেবল হান্ড্রেড পার্সেন্ট। তো এইটার আরেকটা কালার কি এইটা না, খুব সুন্দর একটা ওয়াইন টাইপের কালার, দেখুন কালারটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস একটা কালার।
একটা কালার আছে জাম কালার। হুম,
এটার দাম কত পড়ছে? একই
একই আটচল্লিশশো।
একই সেম প্রাইস, আটচল্লিশশো পড়বে।
চার হাজার আটশো।
হ্যাঁ, তিনটা কালার, একটা ডিজাইনের তিনটা কালার।
তিনটা কালার হবে টোটাল। এটার প্রাইসটা কি চার হাজার আটশো এবং মিররের ওয়ার্কটা কিন্তু থাকছে। এখন কিন্তু ড্রেসে আপনারা মিররের ওয়ার্ক পেয়ে যাবেন, এই যে মাল্টি কালার সাথে জড়ি এবং হচ্ছে মিরর ওয়ার্ক থাকবে।
মিরর আচ্ছা, আটচল্লিশশো, হ্যাঁ, চার হাজার আটশো।
এটার দামটা পড়বে চার হাজার আটশো, চার হাজার আটশোতে এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন যেটা দেখাবো এইটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ডাবল লেয়ারের গারারা। ওয়াও, কি সুন্দর! এটা হচ্ছে জামাটা, আমি একটু দেখাই। এটা কিন্তু একটা লেয়ার, এটা একটা লেয়ার এবং পুরোটাই মাল্টি কালারে কাজ করার সাথে স্টোন মিরর দিয়ে কাজ করা পুরো ড্রেস, হাতাতেও কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবেন হ্যাঁ,
ল্যাভেন্ডার কালার,
ব্যাক সাইড এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ colour, front side back side একই রকম কাজ থাকবে। এটার সাথে সালোয়ারটা আমি একটু দেখাচ্ছি। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এইটা গারারা, এবং সালোয়ারটা প্রচুর ঘের, প্রচুর ঘের এবং পুরো সালোয়ারটাই কাজ করা, front side back side both সাইডে।
same to same কাজ।
আর কাট মানে সালোয়ারের কাজটা একটু পার স্টাইলে, হ্যাঁ পার করে কাজটা করা। এটার দাম পড়বে কত ভাইয়া?
ওড়নাটা দেখেন,
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো। ডাবল লেয়ারটা পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা পড়বে।
কালার দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে সি গ্রিন কালার। এটা কিন্তু ডার্ক সি গ্রিন বা অমরে ব্লু কালার বলতে পারেন। হ্যাঁ, সি গ্রিনের চেয়েও ডার্কার যেহেতু, এটা অমরে ব্লু টাইপের শেডটা। এটা ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই চমৎকার করে কাজ করা পুরো ড্রেসটা। আর এটার সাথেও আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। সালোয়ারের প্যাটার্নটা হচ্ছে পার করা, হ্যাঁ নিচের কাজটা পার সিস্টেম। দেখুন এটার দামটা কত পড়ছে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আরেকটা কালার হবে এটার, যেটা হচ্ছে এইটা ম্যাজেন্ডা কালার। এত সুন্দর, মানে ম্যাজেন্ডাটা এতটাই ডার্ক যে রেড শেড দিচ্ছে, ঠিক আছে, রেড ম্যাজেন্ডা বলে কিন্তু এটাকে, খুবই গর্জিয়াস। ব্যাক সাইডেও কাজ করা,
যে সামনে পিছনে
তো আচ্ছা, বাইশের প্রোডাক্ট আমি তো
সেম। আর এটার সাথেও সেম গারারা আছে এবং গারারাটাও খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের তো অবশ্যই আসতে হবে মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে গাউসিয়া মার্কেট, ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়, শপ নাম্বার তিন বাই এক নয়। আর ফোন নাম্বার হচ্ছে এই নাম্বারটা, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে ফোন করতে চাচ্ছেন বা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন ফোনে, তারা হচ্ছে আপনারা ভিডিওর স্ক্রিনে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।